ভাইরে, কুত্তা দিয়ে যদি সবসময় ভাইরাল হওয়া যেত তাহলে তো আমিও ভাইরাল হয়ে যেতাম। আমিও তো কুত্তা নিয়ে অনেক চেষ্টা করছি ভাইরাল হওয়ার, কিন্তু আসলেই হয়নি। সবাই তো আর পাবলিক সবভাবে খায় না। যা হোক, কাফি অনেক ভালো আছে, কুত্তা দিয়ে সে অনেক টাকা কামাইছে, কিন্তু শেষ বেশ কুত্তা নিয়ে ভিডিও করতে করতে তার মাথার ভিতরে যে কুত্তার বুদ্ধি মাথার ভিতরে ভরে গেছে, এটা পাবলিক জানতো না। যাই হোক, সে এখন লেখক হয়েছে, তাতে আমার কোনো আপত্তি নাই। আমারও তো কুত্তা ছিল, আমিও তো ভিডিও বানাইছি, তাই বলে কি আমি লেখক হয়ে যাব? এটা কি কখনো সম্ভব? আর যা হোক, লেখা যদি ভালোও হতো তাও পাবলিক খাইতো। এমন গুমার্কা লেখা দিয়ে সে আবার বইমেলায় বই বিক্রি করে, আবার হাত ধরাধরি করে। যাই হোক, আমি আব্দুর রহমান একটা কামের কথা কই, এই সব বাদ দিয়া কাফি তুমি তোমার যৌক্তিক দরবার ফিরে আসো। পাবলিক তোমারে সে আগের মতন ভালোবাসবে। আর সব কিছু একটু গোপনে করো, এত ওপেনে করার দরকার নাই।